যাব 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 আমি সোনার মদিনা, যাব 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 আমি সোনার মদিনা, যাব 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 আমি সোনার মদিনা, যাব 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 আমি সোনার মদিনা। যেখানে গেলে পাবো, যেখানে গেলে পাবো আমি সুখের ঠিকানা। যাব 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 আমি সোনার মদিনা, যাব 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 আমি সোনার মদিনা। যেখানে গেলে পাবো, যেখানে গেলে পাবো আমি সুখের ঠিকানা। মদিনাওয়ালাকে আমি ভালোবেসেছি, ওই মদিনার পথে আমি হেঁটে চলেছি। মদিনাওয়ালাকে আমি ভালোবেসেছি, ওই মদিনার পথে আমি হেঁটে চলেছি। যার জন্য পাগল আমি, যার জন্য পাগল আমি হয়েছি দেওয়ানা রে। যাব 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 আমি সোনার মদিনা, যাব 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 আমি সোনার মদিনা। যেখানে গেলে পাবো, যেখানে গেলে পাবো আমি সুখের ঠিকানা। যাব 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 আমি সোনার মদিনা, যাব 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 আমি সোনার মদিনা। যেখানে গেলে পাবো, যেখানে গেলে পাবো আমি সুখের ঠিকানা। মদিনায় আমার প্রাণের ছবি, কল্পনায় জল্পনায় তারই ছবি আঁকি। মদিনায় আমার প্রাণের ছবি, কল্পনায় জল্পনায় তারই ছবি আঁকি। সেই মদিনায় শুয়ে আছেন, সেই মদিনায় শুয়ে আছেন রহমতের ওই কান্ডারি। যাব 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 আমি সোনার মদিনা, যাব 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 আমি সোনার মদিনা, যাব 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 আমি সোনার মদিনা, আমি যাব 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 আমি সোনার মদিনা। যেখানে গেলে পাবো, যেখানে গেলে পাবো আমি সুখের ঠিকানা। যাব, যাব, যাব আমি সোনার মদিনায়, আমি যাব, যাব, যাব আমি সোনার মদিনা। যাব, যাব, যাব আমি সোনার মদিনা। যাব, যাব, যাব আমি সোনার মদিনা।